দেশ ছাড়ার আগে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিতে চেয়েছিলেন, সেটাই তার শেষ ইচ্ছে ছিল। মানে যে মুহূর্তে তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিলেন, যে ফাইনালি সিদ্ধান্ত নিলেন না, রাদার সিদ্ধান্ত নিতে বাধ্য করলো তাঁরই ট্রাস্টেড মিলিটারি জেনারেল, যার নাম হচ্ছে ওয়াকার উজ্জামান। ওয়াকারুজ্জামান মিলিটারি জেনারেল হিসেবে যিনি আছেন, সবাই আমরা ভেবেছিলাম, অনেকেই ভেবেছিল যে এরপর একটা মিলিটারি কু হবে এবং শেখ হাসিনাকে বন্দি করা হবে এবং তারপর মিলিটারি শাসন বাংলাদেশে জারি হবে। অতীতেও অনেক ইতিহাস, অনেক অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের আছে, মুক্তিযুদ্ধের পরও একাধিকবার সেই ঘটনা ঘটেছে, পাকিস্তানে তো ঘটেইছে। সেই ঘটনা ঘটলো না, যেটা ঘটলো সেটা খুব ইন্টারেস্টিং, হৃদয় বিদারক। সেটা হচ্ছে শেখ হাসিনা যাকে মিলিটারি জেনারেল হিসেবে ট্রাস্ট করতেন, অত্যন্ত আস্থাভাজন ছিলেন, বিশ্বাসভাজন ছিলেন, মানুষটির নাম ওয়াকারুজ্জামান, বিদেশে পড়াশোনা করেছেন, সম্ভবত লন্ডন থেকে পড়াশোনা করেছেন। সেই মানুষটি মিলিটারি জেনারেল শেখ হাসিনাকে শেষ মুহূর্তে দুপুর 1:30 নাগাদ বললেন, যে 1:30টার কিছুক্ষণ আগে বললেন, আপনাকে 45 মিনিট টাইম দিচ্ছি ম্যাডাম, আপনি কাইন্ডলি দেশ ছেড়ে চলে যান, আপনার ফ্লাইট আমরা রেডি করে রাখছি। তার আগে অবশ্য ঘটনা আরও কিছু ঘটেছে, সেগুলো নিয়ে একটু খুব সংক্ষেপে বলে নেওয়া দরকার। যে শেখ হাসিনা গত রবিবারই বুঝতে পারছিলেন যে she has to resign, সিচুয়েশনটা ক্রমশ কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছেন। প্রচণ্ড টাফ ডিসিশন নিচ্ছিলেন, জামাতদের নিষিদ্ধ করেছেন, তাদের ইসলামিক ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করেছেন, কিন্তু তাও সারা বাংলাদেশ জুড়ে যে শেখ হাসিনাকে সরাও স্লোগান উঠেছিল এবং যেভাবে আন্দোলন সংগঠিত হচ্ছিল, কোনো একটা জায়গায় 76 বছর বয়সী শেখ হাসিনা বুঝতে পারছিলেন যে আমার সময় খুব সীমিত, যার জন্য ভারত সরকারের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছিলেন, এস জয়শঙ্করের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছিলেন এবং শেষ পর্যন্ত যখন গতকাল দুপুরবেলা মিলিটারি জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে বললেন, I am giving you 45 minutes time, তার মধ্যে এক ঘন্টাও নয়, 45 মিনিট টাইম দিচ্ছি, তার মধ্যে আপনি বাংলাদেশ ছেড়ে চলে যান, আপনার জন্য আমি ফ্লাইট রেডি করছি। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত শেখ হাসিনা রাজি হন। তার কারণ শেখ হাসিনা তখন যেটা চাইছিলেন যে জাতির উদ্দেশ্যে তিনি একটা ভাষণ দেবেন, সেই ভাষণটা সম্প্রচারিত হবে এবং তারপর তিনি দেশ ছেড়ে চলে যাবেন, তার আগে পদত্যাগপত্র দেবেন। কিন্তু মিলিটারি জেনারেল এই ওয়াকারুজ্জামান, যা শোনা গেছে সংবাদ মাধ্যমে যা রিপোর্ট, সেই সময়টাও কিন্তু শেখ হাসিনাকে দিতে রাজি হননি। কেন ক্রমশ মিলিটারি জেনারেল বুঝতে পারছিলেন যে বাংলাদেশের ঢাকা ক্রমশ অবরুদ্ধ হয়ে পড়ছে এবং এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে বাঁচানোটা খুব মুশকিল ছিল। একটা ক্রেডিট অবশ্যই দিতে হবে মিলিটারি জেনারেলকে, দুটো ক্রেডিট দিতে হবে আমার বিশ্লেষণে। একটা হচ্ছে শেখ হাসিনাকে প্রাণে বাঁচানোর কাজটা তিনি করেছেন, আর দ্বিতীয়ত হচ্ছে মিলিটারি শাসন জারি না করে সর্বদলীয় সরকারের দিকে গেছে। কিন্তু তার সিদ্ধান্তের অনেক সমালোচনার দিক আছে, আমি সেটাতে আসছি।
কিন্তু যখন শেখ হাসিনাকে ৪৫ মিনিট টাইম দেওয়া হলো এবং বলা হলো যে ম্যাডাম আপনাকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে দেওয়া যাবে না, আপনি you please resign, সঙ্গে সঙ্গে কাগজ টাইপ হলো, রিজাইন করলেন এবং সঙ্গে সঙ্গে গাড়ি ধরে তিনি মানে আর গোছানোরও সময় পাননি, শেষ পর্যন্ত নিজের বোনকে নিয়ে সরাসরি ফ্লাইট ধরলেন এবং সেই ফ্লাইট দিয়ে ভারত সরকারের সঙ্গে কথা বলে গাজিয়াবাদে নামলো। খেয়াল করে দেখুন, কাছাকাছি কলকাতা এয়ারপোর্টে নামা যেত, নামলেন না, কাছাকাছি নয় সরাসরি দিল্লি চলে যাওয়া যেত, সেটা করলেন না, কোথায় করলেন? গাজিয়াবাদ। এটা এই সাজেশনটা আমার সম্ভবত ভারত সরকারই দিয়েছিল যে গাজিয়াবাদে ইন্ডিয়ান এয়ারবেস, মিলিটারি এয়ারবেস, সেখানে নামুন এবং সেখান থেকে লন্ডনে যেতে চাইছেন না, লন্ডনে তার ছেলে আছে, সেই ছেলের কাছে তিনি সরাসরি চলে যাবেন এবং সেখানে থাকবেন, তার আশ্রয় থাকবেন, এরকম একটা সিদ্ধান্ত ছিল। কিন্তু লন্ডনের মানে ইউকের ইউনাইটেড কিংডমের যে পররাষ্ট্রমন্ত্রক, তারা জানিয়ে দিয়েছিল, সেদেশের প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে শেখ হাসিনাকে আমরা আশ্রয় দেব না, অর্থাৎ যে রাষ্ট্রীয়ভাবে আশ্রয়ের জায়গাটা থাকে সেটা আমরা দিতে পারবো না। ফলত পরিস্থিতি একটু জটিল হয়েছে, ভারত সরকার গভীর রাত পর্যন্ত বৈঠক করছেন, তার সিদ্ধান্ত হয়তো এতক্ষণে বেরিয়ে গেছে, সেগুলো তো অন্য দিক। কিন্তু আমি ভাবছিলাম একজন মিলিটারি জেনারেলের ভূমিকাটা কি, এত ট্রাস্টেড, এত আস্থার মানুষ, সেই মানুষটি কিন্তু শেখ হাসিনা বসিয়েছিলেন মসনদে, এবং বসিয়েছিলেন এটা ভেবেই যে ক্রাইসিসের মোমেন্টে মিলিটারি জেনারেল আমার পাশে থাকবেন। তো পাশে থেকেছেন দুভাবে, প্রাণে বাঁচানোর জন্য তাকে রাষ্ট্রের বাইরে করে দিয়েছেন এক, দ্বিতীয়ত হচ্ছে যে নিজেরা মিলিটারি সরকার তৈরি করেননি কেন, পরিস্থিতি মিলিটারি সরকার হলে আরও ভয়াবহ হতো, সেটা বোধহয় মিলিটারি জেনারেল বুঝেছিলেন। কিন্তু এইসব ক্ষেত্রেও মিলিটারি জেনারেলরা বুঝেও বোঝেন না, নিজেদের হাতে ক্ষমতা নিতে চেষ্টা করেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে ওয়াকার উজ্জামান কিন্তু সেই দায়িত্বটা নেননি। কিন্তু অনেকগুলো প্রশ্ন থেকে যায়, যে যেমন ধরুন সোমবার দিন ঘটনাটা ঘটলো, রবিবার দিন সন্ধ্যের পর এই ওয়াকার উজ্জামান যিনি ওখানকার মিলিটারি জেনারেল, তিনি খুব ট্রাস্টেড বেশ কিছু সিনিয়র মিলিটারি অফিসারদের তার বাড়িতে বাসভবনে ডেকেছিলেন এবং সেখানে অনেকক্ষণ ধরে দফায় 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 তারা আলোচনা করেন যে বাংলাদেশের পরিস্থিতি যেদিকে যাচ্ছে আমাদের কর্তব্য কী। সেইখানেই সিদ্ধান্ত হয় যে শেষ পর্যন্ত যদি সত্যি আউট অফ কন্ট্রোল হয়ে যায় সেক্ষেত্রে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে রিজাইন করার পরামর্শটা দেওয়া হবে এবং সেই পরামর্শটা নয়, প্র্যাকটিক্যালি পরামর্শ নয়, সেটা নির্দেশ দেওয়া হয়েছিল। শেখ হাসিনা সেটা মানতে বাধ্য হয়েছিল। কেন? মিলিটারি জেনারেলের পক্ষ থেকে সম্ভবত, এটা আমরা তো কেউ ঘরের মধ্যে থাকিনি, সম্ভবত বলা হয়েছিল যে আপনি প্রাণে মারা যাবেন না, আমরা চাই না যে আপনি প্রাণে মারা যান, ফলে আপনাকে বাঁচানোর জন্য আমরা বাংলাদেশ ছাড়ার অনুরোধ করছি আপনাকে, এবং অনুরোধটা প্র্যাকটিক্যালি নির্দেশ, এবং এক ঘন্টাও নয়, 45 মিনিটস, যেটা খুব অসম্মানের, অমর্যাদার। কিন্তু যাই হোক, শেখ হাসিনা প্রাণে বেঁচে গেছেন আপাতত, এইটাই রক্ষা, এবং সেটা কাটছে মিলিটারি জেনারেল এই ওয়াকারুজ্জামান। প্রশ্নটা মিলিটারি জেনারেলের কাছে আরও আছে, সেটা হচ্ছে যে মিলিটারি জেনারেল যখন তার মানে ফ্লাইট ওখান থেকে বাংলাদেশ থেকে বেরিয়ে এলো, গাজিয়াবাদে চলে গেল, বাংলাদেশ বর্ডার ক্রস করে গেল, তখন বাংলাদেশের মিলিটারি জেনারেল তিনি একটা প্রেস কনফারেন্স করলেন। সেই প্রেস কনফারেন্স দুজন প্রহরী পাশে ছিলেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে যখন বলছিলেন, সেটা বলতে গিয়ে যখন সাংবাদিকরা কিছু প্রশ্ন করছিল, তার আগে অবশ্য কিছু বৈঠক করেছেন শেখ হাসিনা দেশ ছাড়ার পর, যে মানে দেশ ছাড়ার আগেই বৈঠকগুলো করে ফেলেছিলেন, সর্বদলীয় সরকার গড়ার জন্য একটা মানে পরিকল্পনা নিয়ে নিয়েছিলেন। এবার সর্বদলীয় জাতীয় সরকার গড়ার ক্ষেত্রে মিলিটারি জেনারেল বললেন যে বিএনপি ছিল মিটিংয়ে, জামাত ছিল, সবাই ছিল, আওয়ামী লীগ ছিল না। যারা যারা সংসদের সংখ্যাগরিষ্ঠ যেভাবেই হোক, তাদের বাদ দিয়ে কি করে সর্বদলীয় বৈঠক হয়? এটা মিলিটারি জেনারেলকে কেউ প্রশ্ন করার সাংবাদিকরা হয়তো ছিলেন না, যে আওয়ামী লীগকে ব্যতি রেখে কী করে সর্বদলীয় কথাটা আপনি বলছেন। প্রশ্নটা আমার মনে এলো বলে বলছি। তারপর ধরুন ঢাকার ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ভাঙচুর হয়েছে, মিলিটারি কী করছিল? তারপরে ধরুন আওয়ামী লীগের সদর দপ্তরে আগুন লাগানো হয়েছিল, মিলিটারি কী করছিল? ঢাকা পুলিশের সদর দপ্তর আক্রমণ করেছে ওই বিএনপি, জামাত, রাজাকার যাই বলুন না কেন, মিলিটারি কী করছিল? বাঘমুন্ডির ঐতিহাসিক মিউজিয়াম আক্রান্ত হয়েছিল, মিলিটারি কী করছিল? মানে আমার প্রশ্নটা এখানে দাঁড়িয়ে যে মিলিটারি জেনারেলের যে ভূমিকাটা সঠিকভাবে পালিত হওয়া দরকার ছিল সেটা পালন করেননি কেন? যখন শেখ হাসিনা রিজাইন করলেন, যখন তিনি বাংলাদেশের বাইরে চলে গেলেন, তখন তো তার উচিত ছিল তার আগে থেকে সকাল থেকে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে সবথেকে সেন্সিটিভ জায়গাগুলোকে প্রোটেক্টেড করা। বাঘমুন্ডির ঐতিহাসিক মিউজিয়াম শুনছি আক্রান্ত হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে কিনা জানি না, কিন্তু কি করে হয় সেটা? সেভাবে অ্যাডিকুয়েট মিলিটারি স্টাফ ডিপ্লয়েড হয়নি কেন? এই প্রশ্নগুলো থাকছে। কিন্তু দুর্ভাগ্যের, দুঃখের, অত্যন্ত যন্ত্রণার শেখ মুজিবুরের রহমানের মূর্তিতে হাতুড়ির ঘা, বুলডোজার দিয়ে সেই মূর্তি ভেঙে ফেলে দেওয়া হয়েছে। কারা এ কাজ করতে পারে বলুন তো? 1971 সালে বাংলাদেশ মুক্ত হতে পারত না যদি এই মুজিবুর রহমান না থাকতো। তার মূর্তি যখন ভাঙা হচ্ছে তখন মিলিটারি চুপ থাকছে কেন? আর সেই মিলিটারি 45 মিনিটের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে বলছে কেন? এই প্রশ্নগুলো নিয়ে, এই প্রশ্নগুলো মনে এসছে বলেই আপনাদের কাছে আজকে নতুন বাংলায় রাখলাম।